আপনি কি জানেন মানুষ হলেও কাদের শিং থাকে? গরুর শরীরের কোন দিকে লোম বেশি থাকে? কার তিনটি চোখ আছে কিন্তু সে দেখতে পায় না? এরকমই অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কাদের কাছে আঠাশ দিনে এক মাস হয়? আপনি কি জানতেন? এখানে সঠিক উত্তর মোবাইল রিচার্জ কোম্পানিগুলোর কাছে। আরও একটি গুগলি প্রশ্ন, বলুন তো মানুষ হলেও কাদের শিং থাকে? সঠিক উত্তর যাদের শিং পদবী হয়। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি যদি লাইক না করে থাকেন তাহলে একটা লাইক করে দিন। একটু ভালো করে ভেবে বলুন তো কে একটা হাতির থেকেও বড় কিন্তু তার কোনো ওজন নেই? সঠিক উত্তর একটা হাতির ছায়া। আচ্ছা বলুন তো কোন জনপ্রিয় চাইনিজ খাবারটির আবিষ্কার চীন দেশে নয় ভারতে হয়েছিল? আপনি কি পেরেছেন? এখানে সঠিক উত্তর হলো চিকেন মাঞ্চুরিয়ান। আরও একটি বুদ্ধির প্রশ্ন, বলুন তো গরুর শরীরের কোন দিকে লোম বেশি থাকে? অনেকেই হয়তো উত্তরটা পারেননি। সঠিক উত্তর বাইরে দিকে। দেখি কতজন এই প্রশ্নের উত্তর দিতে পারে। রাতের শেষ কোথায়? সঠিক উত্তর রাতের শেষ হলো ত অক্ষরটিতে। এই তিনটি শূন্যস্থানে তিনটি মেয়ের নাম বসিয়ে শূন্যস্থানটি পূরণ করে দেখান। সঠিক উত্তর আশা রাখি তারা আসবে। আমার তিনটি চোখ আছে কিন্তু আমি সেই চোখ দেখার জন্য ইউজ করি না। বলুন তো এখানে আমি কে?
সঠিক উত্তর হলো ট্রাফিক লাইট। এই শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। আপনি কি পেরেছেন? এখানে সঠিক উত্তর মেঘদূত। আমার বাইরেটা সবুজ, ভিতরটা লাল, তার ভিতরে কালো, আমি কে? সঠিক উত্তর এখানে আমিটা হলো তরমুজ। আচ্ছা বলুন তো, কোন প্রাণীর অনেক দাঁত থাকে কিন্তু সে কামড়াতে পারে না? সঠিক উত্তর মরা প্রাণীর অনেক দাঁত থাকে কিন্তু সে কামড়াতে পারে না। এই প্রশ্নের উত্তর কমেন্টে অবশ্যই জানাবেন। বলুন তো, রাজমিস্ত্রিকে ইংরাজিতে কি বলা হয়? আজকের শেষ প্রশ্ন, বলুন তো কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে আনলে লাল হয়ে যায়? সঠিক উত্তর চা পাতা। চা পাতা গাছে থাকলে সবুজ হয়, মুদিখানা দোকানে কালো, বাড়িতে এনে চা করলে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।